আসসালামু শ্রীলঙ্কার বিপক্ষে যদি বাংলাদেশের দ্বিতীয় টেস্ট যদি জিততে হয় তাহলে বাংলাদেশের আরও আগ্রাসীভাবে ব্যাটিং করতে হবে। অপরদিকে দেখুন শান্ত আর মুশফিকুর ভাই খেলাটা ঘুরিয়ে দিচ্ছে, তারাই ভাই রান পাইছে। এছাড়া দেখুন আর কেউ রানই পায় না, মমিনুল হক, আমিনুল ইসলাম, আর শেষ মুহূর্তে এসে সাদমান ইসলাম রানটা ইনিংস খেলছে 76 রান। অপরদিকে দেখুন নাঈম হাসান 5 উইকেট পেয়েছে। আর দেখুন ভাই মাত্র 12 ম্যাচ খেলে তিনি ভাই 4টাই ফাইভের পেয়েছেন। তিনি ভাই বাংলাদেশ আগামী দিনে একদম বড় একজন অলরাউন্ডার হবে। অপরদিকে দেখুন শান্ত, দেখুন ভাই তিনি যে কীভাবে যে খেলছে ভাই, তার খেলা থেকে আমি একেবারে অবাক হয়ে গেছি। শান্ত দুই ইনিংসে ভাই দুইটা সেঞ্চুরি করেছে, তিনি ভাই একটা ভাই রেকর্ড করে ফেলেছে। অপরদিকে দেখুন ভাই মুশফিকুরের প্রায় শেষ সময় এসেও তিনি ভাই সেঞ্চুরি করে ভাই বাংলাদেশকে ভাই আবারও বাঁচিয়ে দিয়েছে ভাই। বাংলাদেশ এখন হাসান মাহমুদ ভাই তারা অনেক ভালো বল করছে। এখন দেখুন বাংলাদেশ এখন সেকেন্ড ম্যাচ যদি জিতে হয় তাহলে তাদের আরও ভালো মতন বল করতে হবে, আরও ভালো মতন ব্যাটিং করতে হবে। দেখুন বুলবুল একটা কথা ক্লিয়ার করে দিয়েছে, বাংলাদেশের যে এই দলটা বর্তমানে এই দলটা অনেক সুশীল একটা দল, এই দল দিয়ে ভাই আগামী দিনে কিছু করা যাবে। বুলবুল একটা কথা ক্লিয়ার করে দিয়েছে, নাঈম হাসানকে যদি ভালো মতন যদি গড়ে তোলা যায় তাহলে এই প্লেয়ারটাই হবে বাংলাদেশের একজন ভবিষ্যৎ একজন প্লেয়ার বয়। আর অপরদিকে দেখুন বাংলাদেশের যে বর্তমানে যে এখন টিম সেটআপটা, সেই টিম সেটআপটা বাংলাদেশে যদি গড়ে তোলা যায় তাহলে ভাই এরাই টেস্ট ভাই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে একদিন না একদিন ভাই। এই দলটাকে ভাই ভালো মতন গড়ে তুলতে হবে।